হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আশা করি সবাই ভালো আছো। তো আমিও তোমাদের দোয়া এবং উপরওয়ালার দোয়াতে ভালোই আছি। তো আজকে একটা করবো চমৎকার ডিফারেন্ট চ্যালেঞ্জ। আমার মনে হয় না এই চ্যালেঞ্জটা এখন পর্যন্ত আর কেউ করছে। তো সেটা হলো গাইস, আমরা ওয়ার্ল্ড ইনভাইট দেবো, তারপর ওয়ার্ল্ডের যে কোনো একটা প্লেয়ারের কাছ থেকে আমরা একটা গানের নাম জিজ্ঞেস করব, তারপরে ওই প্লেয়ারটা যে গানটার নাম বলবে আমাদের পুরোটা র্যাঙ্ক ম্যাচ ওই গানটা দিয়ে খেলতে হবে। বুঝতে পারছো কি পাগলা মার্কা একটা চ্যালেঞ্জ করতে চলে এসেছি। তো চাই গাইস, দেরি কিসের জন্য, চলো গার মারা যাক, সরি মানে অনলি ইনভাইট দেওয়া যাক। তো দেরি না করে আমরা কিন্তু অলরেডি ইনভাইট দিয়ে দিচ্ছি। তো দেখা যাক গাইস অলরেডি থেকে কে আসছে গার ফাটাতে, না মানে গানের নাম বলিতে। তো আসার পরে কান্দু এত লেট করলে কেমনে হবে? দাঁড়াও গাইস, আমরা একটু মাইক অনে দিয়ে দিই, তাহলে মানে তোমার হয় কি মাইক অফ করা বোবা প্লেয়ার অসংখ্য আছে। তো মাইক অন করে আমরা কিন্তু অল সিলেক্ট করে দিয়ে দিলাম ইনভাইট। তো দেখা যাক গাইস কে আসে গান মারতে, মানে আমাদের গানের নাম বলতে। হ্যালো ভাই, যে কোনো একটা গানের নাম বলো তো ভাই। গান মারা কথা কয় না, একটা গানের নাম বলো ভাই।
Desert, desert, desert.
Desert কুষ্টি মারছে, এখন বিয়ার র্যাঙ্কের ম্যাচে শুধু ডেজার্ট দিয়ে খেলতে হবে। ঠিক আছে থাকো তুমি। তো কুষ্টি মেরা আমাদের র্যাঙ্ক ম্যাচে এখন যায় শুধু ডেজার্ট দিয়া খেলতে হবে। ভাগ্য ভালো গাইস, নতুন আপডেটে Desert Eagle পাওয়া যায়। আর যদি কাণ্ড কুষ্টি মেরা ওই তেজপাতা হয়ে যেত যদি ডেজার্ট নাই পাওয়া যেত। তো দেরি কিসের জন্য, চলো মেসেজটা দিয়ে দিই। গাইস আমরা কিন্তু ম্যাচের ভিতরে চলে আসছি, আর আমাদের সবচেয়ে কঠিন থেকে কঠিনতর বিষয় হবে Desert Eagle খুঁজে বের করা। গুষ্টি মারা সারা হয়ে যাওয়ার কারণ খুব একটা Desert Eagle পাওয়া যায় না। আর আমি যখন কোনো গান খুঁজি তখন ওই গানটা তো আরো রেয়ার থেকেও রেয়ার হয়ে যায়। তো গাইস তবুও আমরা ট্রাই করবো Desert Eagle খুঁজে বের করে পুরোটা ম্যাচ ওই Desert Eagle দিয়ে আমাদের খেলার চেষ্টা করতে হবে। তো আমরা কিন্তু নাইমে যাবো রেন নেম ভিলেজে। তো দেখা যাক গাইস কি হয়। কপাল থাকলে যা হয় তাই হয়েছে আমাদের সাথে আর কি গাইস। নামার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা পেয়ে গেছি Desert Eagle. তো ভাই আজকে হবে খেলা। এই বাপুর রে, এই রে বলে যে মেঘ না চাইতে জল নামতে না নামতে একটা কিল বাপুরে। তো এই চন্দ্রে কিন্তু পুরাই চমলক্ষ ভাবে হেডশট দিয়ে চন্দ্রের দেশে পাঠাই দিলাম। তো এরপরে ভাই এদিকে আবার ফাইট করে চান্দুরা, আমি আছি এই জায়গায়, তোরা বই লাগিচ্ছিস, আবার ফাইট করিস আমার সামনে, দাঁড়া তোরে দেখাচ্ছি মজা। আমি কিন্তু এদিকে চলে আসছি, তো কিন্তু চান্দু আসছে কই সেটাই তো বুঝতে পারতেছি না গাইস। কিন্তু লোকেশনে দেখাচ্ছে এই জায়গায়, কিন্তু এই জায়গায় দেখতেছি না তো ভাই। এটা এটা আছে কই? নিচে আছে না, নিচেও দেখতেছি না, উপরেও দেখতেছি না, আছে তো আছে কই? কেমনটা লাগে ভাই, মাথাটা বলে গরম হয় না কি হ্যাকার ট্যাকার না? এই যে এই যে রে চান্দু তুই এই যে, এই নে এই নে হেডশট ভাই, হেডশটের কিং অফ the pro, মানে মানে কিং, হেডশটের কিং তোমাদেরকে ভাই সবাই বলবে উডপেকার এই তো মানে কুমড়া বাবা ওয়াইটি headshot king the Desert Eagle. তো ভাই আমাদের কাছে অ্যামো ছিল না, তাই কিন্তু আমরা ডেজার্ট ইগলে অ্যামো কিনে নিয়ে এই জায়গা থেকে। তো আর এক চান্দু এই জায়গায় আমরা লোকেশনে দেখছিলাম এই চান্দু আসে। তো এই ভাই এই প্যানেতে সাঁতার কাটে কেমন ভাই, হ্যাক কাটটা কাট নাকি রে ভাই? হ্যাক হ্যাক সেট করতেছিলাম আমি, যতটুকু বুঝলাম হ্যাক সেট করতেছিল। দেখছো গাইস, এটা কিন্তু মাইরা দিছে অ্যাট লাস্ট আমরা, মানে এইটুক পানিতে সাঁতার কাটলো কেমন তোমরা দেখতে পাইলে ভাই? এটা কোনো কথা রে ভাই, হাঁটু সমান পানিতে সাঁতার কাটতেছে ভাই, আমার তো কলজা মলজা উড়ে গেছে। মানে হেড হ্যাক লাগাইতে আইছিল, কিন্তু হ্যাক লাগানোর আগে আমি এটা কিন্তু চান্দের দিয়ে বাড়াই দিতে ভাই, দেখতে পাইলা কুমড়ো ওয়াইটি মানে হ্যাকারের বাপ চাপ। তো এত কথা বাদ, আমরা কিন্তু এই জায়গায় নাইমে তিনটা কিল করে ফেলাই। তো তিনটা কিল করার পরে আমাদের কিন্তু আবার একটু সামনের দিকে যাইতে হয়, কি বলো গাইস? আমরা কিন্তু এর পরবর্তীতে হিটলিস্ট মেয়েরা সামনের দিকে চলে যায়। তো হিটলিস্টের বান্দারা মরে এত শখ, এত শখ যে আমাদের এদিকে চলে আসতেছিল। আমি ওর কাছে যাওয়ার আগে আমার কাছে চলে আসতেছিল। আর তোমরা ভাই কইতে পারো যে অনলি ডেজার্টের চ্যানেলে কেন আমি এই আগারা বাগারা গান কান্দে লাগাই ঘুরতেছি, এটা লাগানোর কারণ আছে গাইস। সেটা হইলো যে এনিমি দেখে একটু ভয় পাইবে, বুঝতে পারো, বুদ্ধি, এগুলো বুদ্ধি, বুঝছো রে। তো এই চান্দু কিন্তু আমি মায়েরা দিয়ে দেখতে বেলা কি অসাধারণ হেডশটে মায়েরা দিত। গাইস তোমরা দেখবা যে আমি কয়টা কিল করি আর কয়টা হেডশট দিয়ে মারি, সেটা অবশ্যই কিন্তু কমেন্টে বলবা। আর যে ঠিকঠাকভাবে কমেন্টে বলতে পারবা তার সাথে কিন্তু আমি একটা সুযোগ দেবো তার কাস্টম খেলে আমার কাছ থেকে গিফট নেওয়ার। তো কমেন্ট করো ফটাফট ম্যাচটা দেখা, মানে কয়টা হেডশট দিয়ে মারলাম। তো আর এই চান্দুরে মারার পরে কিন্তু চান্দু আবার এই জায়গায় রিস্ক নিয়ে নাইমে যাচ্ছিল। তো এই চান্দু নামার পরেই দেখবা যে আবার কেমনে একটা মায়ের দিক, কিন্তু চান্দু নামতেছে না কেন, কই গেল এরে ভাই? এ এই এই বুঝলাম না ভাই, এটা কি রে ভাই, এটা ভ্যানিশ কেমনে হয়ে গেল ভাই পিছনে ভাই? ভাই এটা কে ছিল ভাই? গেরিনার নানির খালি ঘর কেমনটা লাগে রে ভাই। এনে ছিল এই প্লেয়ার ওখানে কেমনে চলে যায় ভাই, এটা কোনো কথা? তো এটা কিন্তু আমার উপরে রাশ দিয়ে দিচ্ছে, আমি কিন্তু হেড ট্রাই করবো হেডশট দেওয়ার, ভাই লাগে না হেডশট। যাক বডি শট দিয়ে যাইতে যাইতে কোনো রকম চান্দুরে কিন্তু মায়েরা দিয়ে আমার ড্যামেজ কি করছিল ভাই, আর একটা লাগলেই আমি গেছিলাম। তো গাইস এটা কিন্তু কোনো রকম মায়েরা দেওয়ার পর আমাদের পাঁচ কিলো হয়ে যায়, মানে এক চান্দুরে ভাই আবার নামতেছে চান্দু ভাই, এক চান্দুরে আমি তিনবার মারবো না, এটা মারলে তিনবার মারা হইবে একটা প্লেয়ারে। এর আপডেট দিয়ে কি করতেছে ভাই, একটা প্লেয়ার যদি দুই তিনবার করে রিভাইভ হয় কেমন? এক শট দিছি তো আর এম পাইতেছে ভাই, উপর থেকে ডেজার্ট দিয়ে এম পাওয়াই যায় না, বুঝলো কি আর কমু। আমার মৌমাছি কিন্তু অ্যাটাক করে দিছে, তার মানে এই পুল একটা ড্যামেজ খেয়েছি, একটু বাইরে এলেই মারতে পারবো, কিন্তু এদিকে বাইরে না, তো ওদিক দিয়ে চলে যাবো। তো আমরা একটা ফিস গ্রেনেড মারা দিই, তো মাইরা দেওয়ার পরে কিন্তু ভাইকে ওই সাইডে চলে যায়। তো আমরাও কিন্তু এদিকে চলে আসি। তো আসার পরে I try করবো কি করা, ও গুলো মাইরা মানে বুঝতে পারছে যে বাইরে এলে খুলি মুলি উড়াই দেবো। তো আমি কিন্তু এই জায়গায় একটা গুলোয়াল দিয়ে মাইরা দিই, কিন্তু আমার উপরে রাশ দেওয়ার ট্রাই করে, কিন্তু ভাই দেখছি চমৎকারভাবে একটা হেডশট দিয়ে কিন্তু মাইরা দিই। তো এর সঙ্গে সঙ্গে এই চান্দুরে মারার পরে কিন্তু আমরা সামনের দিকে চলে যাই।
ওই চান্দুরে মাইরা দেওয়ার পর দেখি কুলকটা আর এক চান্দু দাঁড়াই আছে। আমি ভাবছিলাম যে এই চান্দুর নেট নাই, ফ্রিতে একটা কিল খাইয়া দেবো, তো কিন্তু চান্দু এদিকে চলে আসে। তো এর কিন্তু এক শট হিট লাগে না ভাই, তিন শট মেরে দিছি, তেত্রিশ করে ড্যামেজ। দেখুন কথা ভাই। তো এদিক দিয়ে আমি কিন্তু ট্রেকার ব্যাটারে হেড দিয়ে মারার জন্য কিন্তু এই কি মারে না কে ভাই আমারে ভাই, এই কি ভাই ভাই বট শট পড়লে মজা হয় কিল কইরা ভাই, এই মারলো না আমারে। তো ভাই এনে একটা টেকনিক খাটাইতে হবে, এই চান্দু আবার রিভাইভ হয়ে নামলেও নামতে পারে। তো আমাদের যে টেকনিকটা খাটাইতে হবে সেটা হলো মানে বুঝতে পারছো কিছু, ল্যান্ডম্যান পেতে তো এসে আয় আর মারা খা। তো ওটা কোনো বিষয় না, বিষয় হলে এবার আমাদের চলে যাইতে হবে সেফ জোনে। সেফ জোনে যাই আমাদের যেটা করতে হবে সেটা হলো যে আগে আর্সেনালকে কিনতে হবে, কারণ আমার Desert Eagle খুব একটা এমন নাই, তো এই অ্যামোটা আগে কিনে নিতে হবে। তো চলো গাইস, না অ্যামো তো কেনা হয়ে গেছে, আর কিনতে পারবো না, কিন্তু ওই যে চাবি বাগারা কিনতে পারবো না। এ ভাই দেখছো ভাই টেকনিকটা মারার আগেই খাইতে লাগে। তো আমরা আগে চাবিগুলো কিনে নিই। ওকে চাবি কেনা শেষ, এবার চলো গাইস ওই চান্দুরে মারা যাক। তো তোমরাও কইতে পারো যে কোথায় চান্দু ভাই, ওই যে ড্যামেজ খাইছে দেখছো ভাই, এই যে এই যে দেখছো, ওই যে ল্যান্ডম্যান পাইতেছি কাজে আইসে ভাই, হেডশট লাগে না গা ভাই। আরে বটলামে গেল তো, দাঁড়া আমার কাছে একটা টমেটো আছে, টমেটোটা এই নে চান্দু খা, আমার টমেটো যাওয়ার আগেই শেষ, এটা কোনো কথা। তো এই চান্দুরে মারার পরে কিন্তু আমরা এবার জোন কাভার দিতে যাইতে হবে ভাই, জোনে হেল খাচ্ছে আমার, আমার নিকেতা টেনে নামাই দিচ্ছে। তো আমার হিল খুব একটা বাড়বে না, তো তাড়াতাড়ি আমাদের জোন কাভার দিতে হবে। চলো গাইস জোন কাভার দিই, তো এরপরে সামনের দিকে যাওয়া যাক। গাইস আমি চলে আসি এই জায়গায় চাবি কিনে এত টাকা খরচ করে আর্সেনাল খুলতে, তা আমার আগে আইসা দেখে এক চান্দু আর্সেনাল খুলে গেছে, কেমনটা লাগে রে ভাই। তা আমি এই জায়গাটা মারতে আই দেখেছি চান্দু এদিকে দেখতেছি না, তো চান্দু আসে তো আসে, এটা চান্দু না চান্দি রে ভাই। দাঁড়া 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 দাঁড়া, হেডশটটা মারমু লাগে না, এ বডি শট লাগে বাইকে যাচ্ছে, যাইতে দুইটি মার, যাইতে দুইটি মার। তো যাই হোক এটার নাম হলো রিফাত জোট, এটার মাইরা দিচ্ছি। তো এটার মারা দেওয়ার পর আমার নয় কিলো হয়ে গেছে। তো গাইস তোমরা অবশ্যই কমেন্টে বলবা যে আমি এই মেসি কয়টা টি টি কিল করতে পারি, তো সেটা কিন্তু বলে দেয় অবশ্যই কমেন্টে। তো এরপরে কিন্তু আমি চলে আসছি আর্সেনালের ভিতরে, এখানে যদি কোনো লোড বাগেরা পাওয়া যায়, কারণ আমার ডেজার্ট র্যাম আছে মাত্র ছ পঞ্চাশটা, আর এনিমি আছে এখনো আটটা। তো একজনের লাগে যদি ক্লোজে ফাইট লেগে যায় তখন কিন্তু গুষ্টি মেরে যাবে, কারণ ক্লোজ র্যাঙ্কে যে আমার ডেজার্টের সেরকম একটা লাখ ফেভার করে না। তো এবার সামনের দিকে চলে যাই নাচতে নাচতে দৌড়ে দৌড়ে। তো সামনের দিকে যাইতে যাইতে আমি চিন্তা করলাম যে এবার একটু ভাবসাব নেওয়া যাক, কি কও গাইস। ভাবসাবটা এরকম যে ভেবে এবার করো এই দুইটা, মানে আমার কান্দের গান ফালাই দেবো, শুধু ডুজার নিয়ে করবো। তো চলো গাইস দেরি কিসের জন্য, আমার কাঁধ থেকে গান বাগারে সব ফালাই দিই। তো এমভিএফটা কিন্তু পড়তেছে না, কি লেগে বুঝতেছি না ভাই। তো যাই হোক ওটার দিকে খেয়াল না দিয়ে সামনের দিকে এ ভাই মানে মানে দিয়েছে রে ভাই, সত্তর এসপিতে নামাই দিছে রে চান্দু রে, কি মেট্টে না দিছে। তো সামনের দিকে আর এক চান্দু এদিকে আসতেছে, দাঁড়া ভাই তোরে এই না গতম খা মাইটটা খা। তো এই সাইড থেকে এই চান্দু কিন্তু ওইদিকে রাশ দিয়ে আসতেছিল, এই চান্দু না চাঁদ এটার বেডে মনে আসছে। তো ভাই আমার ড্যামেজ দিছে তো ভালোই, কি দিয়ে মারতেছে বুঝতেছি না। এই রে ভাই ভালো একটা ড্যামেজ দিতেছে রে ভাই, এই চান্দু তো আমার একদম ক্লোজ রেঞ্জে চলে আসছে, গুষ্টি মেরে দিছে। তো এই পিছন থেকে পারে ভাই, আমার নয় এসপিতে নামাই দিছে রে ভাই। তো গাইস আমি কিন্তু এই যে প্যাক করে ফেলাই, আর এই যে ও এই চান্দুটা ওই চান্দুটাই যেটা আমি ওই সময় আর্সেনালের সামনে দিয়ে মারছিলাম, তো এটার কিন্তু উপর থেকে একটা নেমে মাইরা দেয়। তো গাইস এখানে একটা কাহিনী হয়ে যায়, আমি কিন্তু এই যে পুরো মাইন কার্ড চিপে পড়ে যাই। এই চান্দু কিন্তু উড়া ধুরা গ্রেনেড ফালাইতেছিল, আর এই চান্দু তো কাবার থেকে বাইরে আসতেছে না, তো ডেজার্ট দিয়ে আমি কিভাবে মারবো বলো গাইস। তো এই সাইড দিয়ে কিন্তু আমি গুলু মারতেছিলাম, গুলু কিন্তু এই চান্দু ফাড়াই দিচ্ছিল। তো আমি এই জায়গাতে একাত্তরে একটা শট লাগাই দিই, কিন্তু আমারও একটা ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো আমি এই জায়গায় আইসে যেই না একটা মেডি করতে যাবো, এর ভিতরে কিন্তু আবার একটা গ্রেনেড মেরা দেয়। আমি কিন্তু পিছন থেকে গ্রেনেডের মানে গুলুয়াল মেরা দিই, ভাগ্য ভালো বাইসা যায়। তো আমি এই জায়গায় দাঁড়াই আগে একটা মেডি করে নর্মাল মেডি করতে না করতে আবার ফিস গ্রেনেড মেরে ডাইরেক্ট আমার উপরে রাশ ভাই, এটা কোনো কথা। তার আমি ট্রাই করি হেডশট দেওয়ার, কিন্তু হেডশট লাগে না, কিন্তু ফুল কনফিডেন্স আমার উপরে আবারও রাশ দেওয়া দেয়। তো আমি কোনো রকম বাইসে দিক দিয়ে ঘুরে যাই, কিন্তু এই চান্দু কিন্তু আমার আমার না মাইরে আজকে ভাত খাবে না, এটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তো আমি দিক দিয়ে যাই না ঘুরতে যাবো, আমার স্ক্রিনটা খারাপ যায় আর আমার কিন্তু এই জায়গায় মাইরা দেয়। তো গাইস এখন নাইমা যদি ডেজার্ট না পাই তাহলে তো কোনো লাভ নাই। তো এর লাগে আমি ট্রাই করি গাড়ি নিয়ে জোনে যাই আর ডেজার্টটা নেওয়ার জন্য। তো গাইস দেখা যাক গাড়ি নিয়ে ডেজার্ট ইগলটা আমি জোনের থেকে নিয়ে যদি একবার আইতে পারি তাহলে ম্যাচটা উইন করার একটা সম্ভাবনা আছে। আর ম্যাচে মাত্র বাইশে আছে আর একজন। তো গাইস ডেজার্ট দিয়ে যেহেতু খেলবো পুরো ম্যাচ কথা দিয়েছে, তার মানে ডেজার্ট দিয়ে খেলবো ফুল রিস্ক নিয়ে। আমরা কিন্তু জোনের একদম ভিতরে চলে আসি ভাই, হেল যে খাচ্ছে দাও ভাই, একটু ঢুকতে দে। আচ্ছা ডেজার্ট হয়ে গেছে। তো গাইস ওকে একটু মেডিকেল নিয়ে নিই। তো আরে মেডিকেল নেওয়া মনে হয় না আর যাইতে পারবো রে ভাই, কি হিল দেখাচ্ছে। গাইস তোমরা তো দেখতেই পেলা কি কষ্ট মষ্ট করে ডেজার্ট নেওয়ার জন্য আমরা জোনে যাই, জোনে মারা খাইয়ে যাই। তো এই ভিডিওটা তোমাদের কাছে চ্যালেঞ্জ হলো অনলি ডেজার্ট দিয়া যে আমার, আমি তো দশটা কিল করছি, তো তোমরা দশ কিল করে পারলে ভুয়ে করে দেখাও। তো যদি ভুয়ে করে একটা স্ক্রিনশট মেরে বা ভিডিও করে আমার দিতে হবে, যদি দিতে পারো তাহলে তোমাদের মন পছন্দ অনুযায়ী একটা গিফট নিয়ে নিতে পারবো আমার থেকে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।